দর্শক, আজকে আমরা যে আম বাগানটিতে এসেছি এটি মূলত একটি নতুন জাতের আম। অর্থাৎ এই আমটি দেখছেন যে দেখতে অনেকটা লাল এবং কাঁচা অবস্থাতেই কিন্তু বেশ খুব সুন্দর একটি কালার আছে, লাল টকটকে। অনেকে বলে থাকেন এটি সিঁদুরে আম বলে থাকেন, অনেকে আবার এটিকে হাড়ি ভাঙ্গা আম হিসেবে কিন্তু অভিহিত করে থাকেন। তবে এটি প্রকৃতপক্ষে একটি নতুন জাত এবং এই আমটির নাম হচ্ছে বারি 14 এবং এটির মিষ্টতা অনেক বেশি। অর্থাৎ এখানে দেখা গেছে অন্য অন্য যে আমগুলো রয়েছে, অর্থাৎ যে খিরসাপাত রয়েছে, গোপালভোগ রয়েছে, ল্যাংড়া রয়েছে, এর থেকেও কিন্তু বেশি মিষ্টতা রয়েছে। অর্থাৎ এখানে যারা আম নিয়ে কাজ করেন বা আম গবেষক যারা রয়েছেন তারা বলছেন যে এটি কড়া মিষ্টি তাদের ভাষায়। এবং এই আমটির বৈশিষ্ট্য হচ্ছে এটি শেষের দিকে উঠে বলতে গেলে যখন ফজলি এবং আশিনা আম ঠিক বাজারে আসার সম্ভাবনা শুরু হয়, ঠিক সেই সময় কিন্তু এই আমটি পাকা শুরু হয়। এবং যার ফলে হয় কি, যখন আমগুলো অন্য অন্য যে আমগুলো আছে সেগুলো শেষ হয়ে যায়, ঠিক এই আমটা ঠিক তখনই কিন্তু বাজারে আসে। এবং দেখা গেছে যারা এই ধরনের আম চাষ করে থাকেন, অর্থাৎ বারি 4 বা বারি 14 যে আমগুলো আছে, এই আমগুলো যদি চাষ করা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে এটি শেষ মুহূর্তে যখন এই আমটি আসে, এটি সর্বনিম্ন আমরা দেখেছি বাজারে গেল বছর কিন্তু এটা 14 থেকে 15 হাজার মন পর্যন্ত উঠেছে। অর্থাৎ এটি শুরু হয় হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা মন এই আমগুলো শুরু হয়ে থাকে। কিন্তু এখন যেমন আমরা অন্য অন্য আমগুলো দেখছি, অর্থাৎ ল্যাংড়া আছে, খিরসাপাত আছে, গোপালভোগ আছে, এই আমগুলো যখন খুব বেশি হলে 4 থেকে 5 হাজার টাকা মন যায়, কিন্তু এই আমটি বাজারে আসেই হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা মনে। অর্থাৎ এই আমগুলো চাষ করে একদিকে যেমন যারা এখানে চাষিরা রয়েছেন তারা কিন্তু লাভবান হচ্ছেন, কারণ এটা যেহেতু লেট ভেরিয়েশনের আম, যার ফলে এখানে যারা চাষিরা রয়েছেন তারা অন্য অন্য আমের তুলনায় এই আমগুলো কিন্তু চাষ করে বেশ লাভবান হতে পারেন। এবং কৃষি সংশ্লিষ্ট যারা রয়েছেন, অর্থাৎ ফল গবেষক যারা রয়েছেন এবং রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা যে বিষয়টি বলছিলেন যে এই আমগুলো প্রচুর ধরে এবং এটি ঝরে পড়া হারও কম, যার ফলে এই আমগুলো চাষ করে বা এই জাতের আমগুলো চাষ করে মূলত যারা চাষিরা রয়েছেন তারা কিন্তু লাভবান হবেন, অর্থাৎ আর্থিকভাবে তারা অনেকটা লাভবান হবেন এমনটি বলছিলেন। কারণ দেখা গেছে যে আমের তো দুটো সিজন রয়েছে, একটি অফ ইয়ার অন ইয়ার বলা হয়ে থাকে, অর্থাৎ এক বছর আম আসলে পরের বছর কিছুটা কম আসে, এমনটি কিন্তু একটি প্রচলন রয়েছে। তবে এখানে যারা আমের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন এবং বেশ কিছু বাগানও কিন্তু গড়ে উঠেছে, এবং তারা যেটি বলছিলেন যে এই আমটি অফ ইয়ার বা অন ইয়ারে এর কোনো খুব একটা তারতম্য দেখা যায় না, প্রতি বছরই বেশ ভালো ধরে, অর্থাৎ বারি 4 বলেন বা বারি 14 যে আমটি আমরা এখন আপনাদের দেখাচ্ছি এই আমটি, এবং এই আমটি কাঁচাতেও কিন্তু খাওয়া যেতে পারে এবং কাঁচাতে যে খেলে খুব একটা টক এমনটি নয়, এটি অনেকটা কাঁচা মিঠা আমের সাথে অনেকে তুলনা করেন, তবে এটি কাঁচা মিঠা আম নয়, এটি কাঁচাতেও বেশ মিষ্টি রয়েছে, তবে পাকলে অনেক মিষ্টি, অনেকে বলে থাকেন মধুর মিষ্টি, মধুর মতো মিষ্টি, কেউ বলে থাকেন এটি কড়া মিষ্টি। অর্থাৎ এই আমটি কিন্তু আপনি শেষ দিকে, অর্থাৎ আম যখন অন্য অন্য আমগুলো যখন বাজার থেকে শেষ হয়ে যাবে, তখনই কিন্তু এই আমগুলো আপনি বাজারে দেখতে পাবেন। এবং এই যে আমগুলো দেখছেন, এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, অর্থাৎ বেশ কালারফুল। আপনি বলা এক কথায় যদি বলেন তাহলে এই আমটি অনেকটা কালারফুল। দেখেন আপনি, আপনাদের যদি একটু দেখাই, এই আমটি এখনই, এই যে ছোট্ট একটি আম, এর এখনো কাঁচা হয়েছে, কাঁচা অবস্থায় রয়েছে, এটি এখনো পরিপক্ক হয়নি। তারপরেও কিন্তু এর কালারটি পুরোটাই একটা লাল কালার চলে আসছে এবং এইখানে কিন্তু একে অনেকেই সিঁদুর আমও কিন্তু বলে অভিহিত করে থাকেন। এটি দেখতে যেমন মজাদার, ঠিক খেতেও অনেক সুস্বাদু, যার ফলে এখানে এই জাতীয় আম যারা লাগাচ্ছেন বা চাষ করছেন তারা কিন্তু এই আমগুলো নিয়ে বেশ লাভবান হচ্ছেন। এবং মূলত দর্শনধারী, এক কথায় যদি বলা একটু দেখাই, এই আমগুলোকে আপনি দর্শনধারী হিসেবে কিন্তু দেখতে পারেন। দর্শনধারী, সেই সাথে গুণের দিক থেকেও কিন্তু খারাপ নয় এবং খেতেও বেশ মিষ্টি রয়েছে, সুস্বাদু রয়েছে, যার ফলে ক্রেতা যারা দাম দিয়ে কিনবেন তারা কিন্তু ঠকবেন না। অর্থাৎ এর যেমন স্বাদটা উপভোগ করবেন, এটির দাম যেমন রয়েছে, ঠিক এটি চাষ করে একদিক থেকে চাষিরা যেমন লাভবান হচ্ছেন, সেই সাথে যারা ভোক্তারা রয়েছেন তারাও কিন্তু এই আমটি খেয়ে তৃপ্ত হতে পারবেন, কেননা তারা হয়তো মনে করবেন না যে তাদের অর্থটি জলে গেছে। অর্থাৎ এটি একদিক থেকে যেমন ভোক্তারা এর সুবিধাটা ভোগ করবেন, সেই সাথে কিন্তু এখানে যারা আম চাষিরা রয়েছেন তারাও কিন্তু এই আমগুলো চাষ করে, অর্থাৎ বারি 4 কথা বলা যেতে পারে এবং এই যে বারি 14 যে আমটি আছে এটি কথা বলা যেতে পারে। এবং দেখা গেছে যে এখন হাড়ি ভাঙ্গা রয়েছে এবং বারি 4 রয়েছে, এই আমের চাহিদা কিন্তু বেশ ভালো রয়েছে। সেই সাথে নতুন যে ভ্যারিয়েশন অর্থাৎ বারি 14, এটিও কিন্তু চাহিদা বেশ ভালো তৈরি হয়েছে, কেননা এটা মার্কেটের চাহিদা যেমন রয়েছে, সেই সাথে ক্রেতার চাহিদাও রয়েছে এবং চাষিরাও কিন্তু আগ্রহ দেখাচ্ছেন, কেননা এই আমটি চাষ করে তারা লাভবান হচ্ছেন, আর্থিকভাবে লাভবান হচ্ছেন, যার ফলে তারা কিন্তু এদিকে যাচ্ছেন। তো দর্শক, আজকে আপনাদের সাথে পরিচয় করে দেবো বলেছিলাম এর আগে যে নতুন যে আমের জাতগুলো রয়েছে রাজশাহীতে, অর্থাৎ উত্তরাঞ্চলে কিন্তু একসময় 300টির উপরে জাত ছিল, এখন দেশীয় জাতগুলো হারিয়ে গেছে এবং যে হাইব্রিড যে জাতগুলো রয়েছে সেগুলোর আধিক্যতা দেখা যাচ্ছে। তবে ফল গবেষণা ইনস্টিটিউট কিন্তু কাজ করে যাচ্ছেন, তারই ফলশ্রুতিতে বলতে পারি যে এই যে নতুন নতুন জাতগুলো আছে তারই ফলশ্রুতিতে এই যে বারি 14 এই আমটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে আপনাদেরকে আবার নতুন কোনো আমের সাথে পরিচয় করে দিব। দর্শক, আজকে এই পর্যন্তই।